আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের পাখিগুলি খুব আরামায়েশ করে খাবার খাচ্ছে। যে খাবারটি ওদের কাছে এত প্রিয়, এত প্রিয়, ইতিহাসে বিরল। কেননা ওরা এরকম খাবার পেয়ে মানে কেমন যেন ওরা স্বর্ণমুদ্রা পেয়েছে। মানুষ স্বর্ণমুদ্রা পাইলে যতটুকু খুশি, আমি মনে করি তার চেয়ে বেশি খুশি ওরা খাবার পেয়ে। আলহামদুলিল্লাহ, ওদের মতন পশু পাখিদের খেদমত করে আমি বড় ধন্য, আমি অনেক ধন্য। কেননা এই জগতে মানুষ এই ফজর নামাজ পড়ে আমার কিছু কিছু মুসল্লিরা আমার সম্পর্কে আলোচনা করেছে, অনেক এক্সাম্পল উদাহরণস্বরূপ দিয়েছে। আসলে এই বাস্তবতা, এই জগতে মানুষ পাওয়ার মুশকিল। মানুষের মহব্বত ভালোবাসা তাই একদম নাই বললেই চলে। পশু পাখির ভিতরে যে ভালোবাসা আছে, পশু পাখির ভিতরে যে ভালোবাসা আছে, একদম অতুলনীয় ভালোবাসা, অতুলনীয় ভালোবাসা, যার কোনো তুলনাই হয় না। ওরা যে কত ভালোবাসা আমাকে, ইতিহাস পাতায় থেকে যাবে। বন্ধুরা, আমি ওদের জন্য সুন্দর ব্যবস্থাপনা রেখেছি, আল্লাহ শুকর। অনেক বড় ঘেরাও দিয়েছি, ওরা এই ধান দিয়েছি, কুড়া দিয়েছি, অন্য অন্য খাবার, মেডিসিন সহ আমি প্রায় পাঁচ সাত প্রকারের খাবারের আয়োজন করি, তারপর ওদের খাবার দিয়ে থাকি। যাক আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি লঞ্চ আমাদের ঘাটে চলে আসছে। মনোরম দৃশ্য দেখেন কত চমৎকার দেখাচ্ছে, আমি জুম করে দিয়েছি, কত সুন্দর না দেখাচ্ছে, দেখছেন? লঞ্চটা আমাদের ঘাটলায় চলে এসেছে যাত্রী নেবার জন্য। পয়সার হাট টু ইন্দির হাট, হ্যাঁ, শ্রীরামকান্দি ইত্যাদিতে ওরা এখান থেকে চলে যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মনোরম পরিবেশ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা স্বাগতম। তো বন্ধুরা, ঈদের আজকে তৃতীয় দিন চলতেছে, অর্থাৎ মুসলমানদের ঐতিহ্য ইতিহাসের বিরল, সেটা হলো কোরবানি। দুই হাজার পঁচিশ সাল আমরা ঈদের আনন্দ করে চলছি। আজকে ঈদের তৃতীয় দিন আলহামদুলিল্লাহ। তো হাঁসগুলিও আলহামদুলিল্লাহ কেমন যেন ঈদের আনন্দ জানাচ্ছে, ঈদের আনন্দে মুমূর্ষু ওরা। হ্যাঁ আলহামদুলিল্লাহ বন্ধুরা, হাঁস সম্পর্কে কিছু টিপস আমি আপনাদেরকে দিতে চাই।
যে টিপসগুলি আপনার আমার জন্য কর্তব্য দায়িত্ব পালন করা ফরজ আইন। শুধু হাঁস পাললে হবে না, হাঁস পাললেই হবে না, হাঁসের কদর করতে হবে, হাঁসের সম্মান ইজ্জত বজায় রাখতে হবে। আপনার প্রশ্ন আসতে পারে, হাঁসের ইজ্জত সম্মান বলতে কি আছে? ওরে জবাই করে খেয়ে দিলে তো হয়ে যায়, আর আবার সম্মান ইজ্জত কিসের, তাই না? আসলে ওরাই আমাদের জীবনের জন্য অনেক কিছু। দেখেন আমরা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা আশরাফুল মাখলুকাতের মধ্যে থেকে অন্তর্ভুক্ত শ্রেষ্ঠ। ওরা আমাদের কাছে সব কিছু মাথা নত, অম্লান বদন শিরোধার্য মেনে নেয়। কখনো ওরা বলে না এটা পারবো না, এটা পারবো না। এই যে দেখেন বিশাল বিশাল গরু আমরা জবো করে দিয়ে টুকরো টুকরো করে রান্না বান্না করে মশলা দিয়ে রান্না বান্না করে খেয়ে ফেললাম। ওরা কিন্তু একবারও বলে নাই আমাকে জবো করো না, ছটফট করছে, এটা সত্য কথা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন। আরে কিভাবে যে জবো করা হলো, আমি নিজের হাতে জবো করেছি, আমার কাছে খুব খারাপ লেগেছে। কিন্তু খারাপ লাগলে কি হবে, এটা যে আমাদের জন্য হালাল। আমরা যারা মুসলিম, আমাদের জন্য হালাল প্রাণী, আমাদের জন্য খাবার হুকুম হয়েছে, আর ওদের জবো হওয়ার হুকুম হয়েছে। আরে জবো করে দিয়ে টুকরো টুকরো করে রান্না বান্না করে খেয়ে ফেললাম, কিন্তু একবারে কি চিন্তা ভাবনা করেছি ওদেরকে হালাল করেছে? একটা কিছুর জন্য আল্লাহ পাক আমাদেরকে হালাল করেছেন, সেটা হলো আল্লাহর হুকুম দাসত্ব পালন করা। কিন্তু সেই মালিকের হুকুম দাসত্ব পালন করতে পারি না। আপনি কি জানেন বিশাল বিশাল গরু, ওদের যে শক্তি, আপনি দুই তিনজন চারজন পাঁচজন মানুষের শোয়াই দিয়ে জবাই দেন, কি মনে করছেন? ওরা কিন্তু আলাদা জগতে শক্তি নিয়ে চলে। ইচ্ছা করলে আপনার লাফিয়ে লাফিয়ে ছটফট করে কতলে দাফাই দাফাই আপনাকে আমাকে চাঠি দিয়ে গুঁতো দিয়ে শেষ করে দিতে পারতো। সে শক্তি ওদের আছে, কিন্তু ওই শক্তি কাবু করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কাবু করে দিয়েছেন। ওরা যতই শক্তি চালাক না কেন, অবশক্তি মূল সময় নিস্তেজ হয়ে যায়। বন্ধুরা, উপদেশ হলো যে মালিক আপনাকে আমাকে হালাল প্রাণী খাবার জন্য, ওদের মতন প্রাণী, বিশাল বিশাল প্রাণী, হুম, যাদের কাছে আমরা কিছুই না, ছোটোখাটো একটা মশার কামড় সহ্য করতে পারি না, উহ শব্দ বলি, তাহলে এতদা সত্ত্বেও মালিক যিনি আমাদেরকে সম্মানিত করেছেন, সেই মালিক এর দাসত্ব করা আপনার আমার জন্য কোনো ফরজ আইন। বন্ধুরা, খাবার খাওয়ার সমস্যা নাই, আনন্দ ফুর্তি করার সমস্যা নাই, আমরা আনন্দ ফুর্তি বিলাসিতা করব, কিন্তু সেটা যেন ইসলাম সম্মত হয়, সেটা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মোতাবেক হয়। বন্ধুরা, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। প্রিয় বন্ধুরা, আসেন কিছু ইসলামিক আলোচনা করি। আসলে দেখেন, আমরা আশরাফুল মাখলুকাত বলে দাবি করি, কিন্তু কিছু কিছু প্রাণী উলাইকা কাল আনআম বালহুম আদাল, আল্লাহ তাআলা বলেছেন এখানে যে কিছু কিছু মানুষ আছে যারা চতুষ্পদ প্রাণীর চেয়ে নিকৃষ্ট, চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। গর্তের ভিতর থেকে বের হয়, বাগানের ভিতর থেকে বের হয় বন্য প্রাণী। তারা তাদের মধ্যে থেকে কিছু কিছু প্রাণী আছে আমাদের জন্য খাওয়া হারাম, সম্পূর্ণ হারাম, যেমন কুত্তা, শুকর ইত্যাদি ইত্যাদি। তারা কিন্তু বলতে থাকে ঘুম থেকে উঠে, মালিক, হে আমার রব, হে আমার প্রভু, তোমার কাছে একটা ফরিয়াদ জানাই মালিক, আমাদেরকে তুমি সব মানুষের চেহারা দেখাবা, কিন্তু আমাদের চেয়ে যারা নিকৃষ্ট অর্থাৎ বেনামাজি, তোমার দাসত্ব পালন করে না, তাদের চেহারা আমাদেরকে দেখায় না। আহারে, কত কঠিন কথা বলছেন, লক্ষ্য করেছেন? অথচ আপনি আমি দামি নামি কামি অনেক ওয়েট আলা লোকজন, কিন্তু ওদের কাছে আমরা কিছুই না। সুতরাং নামি দামি মানুষ তো তখনই হয় যখন তার দাসত্ব, মালিকের দাসত্ব পরিপূর্ণভাবে কায়েম দায়েম করা হয়। তো বন্ধুরা আসুন আমরা সদা সর্বদা মালিকের দাসত্ব পালন করি। কোটিপতি হওয়ার সমস্যা নেই, লাখপতি হওয়ার সমস্যা নেই, শিল্পপতি হওয়ার সমস্যা নেই, মিলিয়ন টাকার মালিক হওয়ার সমস্যা নেই, বিলিয়ন টাকার মালিক হওয়ার কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা আসলে সেইটাই, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমান আমলকে খাঁটি করো, অল্প আমলের নাজাতের জন্য যথেষ্ট হবে। বন্ধুরা, তাই আর ভিডিওটি লম্বায়িত করবো না, আমরা ভিডিও এখনই সমাপ্তি ঘটাবো। শুধু একটা কথাই বলে, আসুন আমরা সব কিছু করব মালিকের রেজামন্দি নিয়ে, মালিকের দাসত্ব নিয়ে, মালিকের হুকুম যেন সুন্দরভাবে আমরা লালন পালন করতে পারি, মালিকের সদা সর্বদা যেন গুণকীর্তন করতে পারি, গুণকীর্তন করতে করতে যেন দিন এবং দুনিয়া উভয় জানে শান্তির ব্যবস্থাপনা চাবিকাঠি নিয়ে মৃত্যুর পথে যাত্রী হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলির প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।